বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি একটা পিঠা তৈরি করব। ব্রেড নিয়েছি, আমি ব্রেডটা ভিজিয়ে রেখেছি। এখন আমি হাফ টেবিল চামচ কম আমি বেকিং সোডা দিয়ে দিচ্ছি আর হাফ চামচ মতো বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। আর সুজি দিয়ে দিলাম হাফ বাটির মতো, ছোট এই বাটির হাফ বাটির মতো দিয়ে দিয়েছি। ময়দা দিয়ে দিচ্ছি অল্প একটু, মানে হাফ বাটির অর্ধেকের অর্ধেক দিয়েছি। ঘি দিয়ে দিয়েছি, স্বাদের জন্য একটু লবণ দিয়ে দিয়েছি। এগুলো আমি এখন মেখে নেব। সাবুদানা ভিজিয়ে রেখেছিলাম, এটা নিয়ে নেব। এটা 20 মিনিটের মতো মেখে রেখে দেব। একটা ডিম দিয়ে দিয়েছি। এই পিঠাটা খুবই চমৎকার। এখন আমি শিরা করে নেব, 20 মিনিটের মতো এটা রেখে দেব। এখন শিরা করে নেব। এখন মিষ্টি নিয়ে আসছে, সেই মিষ্টির শিরা কিছু দিয়ে দিয়েছি আর চিনি দিয়ে দিচ্ছি। এখন আমি শিরা করে নিয়ে নিচ্ছি। ফুটে ওঠা পর্যন্ত আমি ঢেকে রাখছি। শিরাটা ফুটে উঠেছে। আপনারা সবসময় মিষ্টি শিরাটা বাসায় রেখে দেবেন, যেটা রসগোল্লা বাসায় আনে, রসগোল্লাটা কেনেন, সেই রসগোল্লাটা সব রস তো আর খাওয়া যায় না, শিরাটা ওটা রেখে দিবেন। দেখবেন কোনো পিঠা তৈরি করলে সিরাপ তৈরি হয়ে যায়। আপনারা এটা দিয়ে শিরাটা করবেন, দেখবেন অসম্ভব টেস্টি আলাদা।
কড়াই বসিয়ে দিলাম, আমি এখন তেল দিয়ে দিচ্ছি। এটা একে একে আমি ভেজে নেব। তেলটা তাতিয়ে ফেলেছি, গরম হয়েছে। এখন আমি একটু একটু নেবু আছে, একটু একটু দিয়ে দেব। এই পিঠাটা যখন শিরা করে দিব, অসাধারণ পিঠা, অসাধারণ। ছোট ছোট করে দিচ্ছি, ফুলে উঠবে। আস্তে আস্তে দিলে হয় কি, এটা একদম ভিতর থেকে কুক হয়ে যাবে। এতটা ঠান্ডা লেগেছে কল্পনাই করতে পারছি না। হালকা একটু গোল্ডেন কালার করে নিলে ভালো হয়। আমি তুলে নিচ্ছি। ভূমিকম্পের জন্য আল্লাহর কাছে আমি দোয়া করি, আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক এবং আল্লাহ সবাইকে সহি সালামতে ভালো রাখুক, আল্লাহ আমাদের মাফ করে দেখ। আসলে আমরা তো পাপী গুনাহগার বান্দা, আসলে এজন্যই আমাদের এই বিপদ আপদ, কিন্তু আমরা আল্লাহর কাছে সবাই দুহাত তুলে ক্ষমা চেয়ে নেই, আল্লাহ আমাদের মাফ করে দেখ। আমরা তো গুনাহগার পাপী বান্দা, আসলে আমরা কথায় কথায় পাপ করি। আল্লাহ যেন আমাদের সবাইকে হেফাজতে রাখে, আল্লাহ যেন আমাদের মাফ করে দেন। এটাই আমি সবসময় নামাজ বাদ আল্লাহর কাছে আমি বলি, আল্লাহ আমাদের গুনাহগুলো মাফ করে দেন, সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আল্লাহ বিপদ থেকে আল্লাহ আপনি মুক্তি করে দিয়েন। আল্লাহ আপনি সব কিছুই পারেন, আপনি ছাড়া আর আমাদের কী বা আছে এই পৃথিবীতে। আপনি সব কিছুর মালিক, আপনি সব কিছু করতে পারেন, আমাদের বাঁচাতেও পারেন, মারতেও পারেন। এই দুনিয়াতেও এনেছেনও আপনি, নিবেনও আপনি আল্লাহ। তবে আল্লাহ আমাদের ইমানের সাথে মৃত্যু দিন, এই দোয়াটাই আমরা সব সময় করব, আপনারাও সবাই করবেন। এটাই মুসলমান আমরা।
আল্লাহু আকবার। পিঠাগুলোতে আমি চিনি দেইনি, শিরায় দেবো সেজন্য, কিন্তু আপনারা খালি ভেজেও খেতে পারবেন। তখন মাখাবার সময় আপনারা চিনিটা দিয়ে নেবেন। আপনারা এরকম ঝালও করতে পারবেন, আপনি এটা ঝাল দিতেও পারবেন, মশলাগুলো দিবেন, ঝাল দিবেন, ব্যাস সেটাও পাকোড়ার মতো করে খেতে পারবেন। জাস্ট ইসের পরিবর্তন, মনে করেন মশলার পরিবর্তন করলেই আপনারা ঝাল খেতে পারবেন, মিষ্টি খেতে পারবেন। ইচ্ছে করলে যেভাবে ঘুরিয়ে ফিরিয়ে করবেন সেটাই মজা হবে। পিঠাগুলো ভাজা হয়েছে, ভেজে নিয়েছি। এই যে এত সুন্দর হয়েছে। দেখুন, একটা পিঠা ছিঁড়ে দেখাচ্ছি, কি সুন্দর, অসাধারণ, খুব সফট হয়েছে। দেখেন এই যে ওই শিরার ভিতরে দুধ দিয়েছি, এতক্ষণ অন্য চুলায় জাল করে একদম কমিয়ে ফেলেছি, গাঢ় করে ফেলেছি দুধটা। এখন আমি পিঠাগুলো দিয়ে দেব। বিসমিল্লাহ, দিয়ে দিচ্ছি, ভিজিয়ে নিচ্ছি। ঘি দিয়ে দেব, ঘি দিয়ে দিচ্ছি। ঘি না দিলে পিঠা মজা হয় না, ভেজানো পিঠা কখনোই ভালো লাগে না। ঘিটা অবশ্যই দিবেন। এখন ঢেকে রেখে দিব। ভালো থাকবেন। আমার নতুন নাতি হয়েছে গত সোমবারে, 24শে নভেম্বর। আর আমার নাতির জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, আমার চার নাতি, আমার চার নাতি, চার নাতির দাদি আমি। আমার জন্য দোয়া করবেন যেন নাতিদের বিয়ে দেখে যেতে পারি আমি। আর ওদের জন্য আল্লাহ মানুষের মতো মানুষ করে, ওরা যেন মানুষকে সম্মান দেয়, আমার চার নাতির জন্য দোয়া করবেন। আমার নাতির নাম রেখেছি মোহাম্মদ। বড় নাতির নাম হয়েছে রুফাইদা খান রাজকন্যা। ও আমার রাজকন্যা, ও আমার জীবনের জীবন। একটা মেয়ে নাতি আর তিনজন আমার ভাই আর একটা আমার বোন। ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার করবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।